হাই বন্ধুরা, আজকের মাছ পেয়েছি একটা ধামাকা মাছ। এই মাছটার নাম হচ্ছে সোনাবগো। আর সেই মাছটা আজকের আমি কাটবো, আর কেটে তারপর তো এই মাছটার ব্যবস্থা করে দেবো। আজকে কষালি করে ব্যবস্থা করে দেবো। তো কত বড় মাছ বন্ধুরা দেখুন, মাছটা কাটতে আমার খুবই ভালো লাগছে। এত বড় মাছ কখনোই কাটিনি, আর এত বড় মাছ কাটার জন্য আমাদের জাস্ট একটাই ছুরি আছে। আমাদের তো এই ছুরি দিয়েই মাছ কাটার অভ্যেস আছে। দেখুন বন্ধুরা, কেটে ফেলেছি, ঘাড় ফাড় সব পুরো কেটে ফেলেছি। আর মাছটা কিন্তু অনেক বড় মাছ। এই দেখুন, এই ছুরি দিয়ে কিন্তু মাছ কাটা যায় না, ফলমূল কাটা ছুরি দিয়ে, তাই দিয়ে মাছ কাটছি আমি। দেখুন এইভাবে মাছটা যখন কাটলাম, তখন এই মাছটা আমি চিড়ে নেবো। এইভাবে চিড়ে নিলে কি হবে, এই মাছের দুটো কানগুলো বেরিয়ে যাবে, যাতে আমার কাটতে সুবিধা হয়। তারপর এখান থেকে আমি এটা আলাদা করে দেবো। এর মধ্যে একটা পোটকা আছে, এই পোটকাটা কিন্তু ভীষণ দামি পোটকা, পোটকাতে আবার ক্যাপসুল হয়। তো বন্ধুরা, এর পুরো মুন্ডুটা কেটে আমি কিন্তু আলাদা করে দিয়েছি। আর মুন্ডুটা কাটার পর যে গাটা দেখতে পাচ্ছেন, ও বাবা, এই দাঁতগুলো যদি আমার হাতে পাতে ধরে, পুরো আমার হাত পাত কেটে পুরো ফায়ার করে দেবে। কত বড় গাল দেখুন, এত বড় গাল, এত বড় গাল।
দেখি দেখি এদিকে দেখি।
এটা হচ্ছে মুন্ডু, দেখতে পাচ্ছেন? মাছটা কিন্তু অসাধারণ টেস্টি, পুরো মাংসের মতো। এই মুন্ডুটা আমি এখানে রাখলাম। তারপরে মাছটা আমি পিস পিস করে কাটবো।
সুন্দরবনের নদী থেকে আমরা এই মাছ কিন্তু আমরা পেয়েছি আজকে।
ছোট ছোট করো, ছোট করো, ছোট করো।
সুন্দরবনের নদী থেকে আমরা আজকে এই মাছ পেয়েছি। এই মাছ আমরা
আমার মনে হচ্ছে যে এই ছুরি দিয়ে হবে না, দা লাগবে।
আজকের মাছটা কেটে আমরা রান্না করব, তার জন্য আজকে এই মাছটা কাটা হচ্ছে।
আমাদের দাটা দেন তো। মাছটা ছুরি দিয়ে কাটা সম্ভব হলো না, তাই আমি দা দিয়ে পিস করতে হবে। দা দিয়ে কাটছি। সুইপ তো কেমন লাগছে?
হ্যাঁ, একদম অসাধারণ। ওয়াও,
পুরো যেন একটা, মানে কি বলবো, আমি কি কাটছি নিজেই বুঝতে পারছি না। এটা
সোনাবগো মাছ, সোনাবগো মাছ আমরা আজকে সুন্দরবন থেকে মাছ ধরছিলাম, তখনই পেয়েছি।
শিকার করেছি মাছটাকে আমার। উফ, এক একটা পিস নয় তো, এক একটা মাছের পিস নয় যে অন্য কিছু, আমি বুঝতে পারছি না।
এটা কেটে আলাদা করে দাও,
এই মাছটাকে পরিষ্কার করে কাটতে হবে।
আজকের এই মাছ আমরা রান্না করব।
ফেলে দাও।
একটা পিস পেয়েছেন বন্ধুরা, দেখুন এই যে মাছের একটা পিস পেলাম। আবার একটা কোপ দিয়ে একটা কাটতে হবে।
অত বড়
এক একটা মাছের পিস মিনিমাম 150 গ্রাম করে ওয়েট হবে, 150 গ্রাম করে ওয়েট আছে।
এই ভিতরে এগুলো ফেলে দাও।
দাবালি দিয়ে কাটতে হচ্ছে আমাদেরকে।
দা দিয়ে কাট। এর মধ্যে একটা তেল পেলাম, এই তেলটা কিন্তু খুব স্বাদ হবে আমার মনে হচ্ছে। এই তেলটা দেখতে পাচ্ছেন কত বড় তেল, দেখুন এই মাছের তেল দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে তেলটা অনেকটা বেশি আছে, দেখি পাওয়া যায় কিনা। না না না, আরেক পিস কাটতে হবে, রেখে দিই এটা।
বটি দিয়ে কাটো না,
যে দাগা হচ্ছে আর তেল বেরিয়ে যাচ্ছে, আর পটকা,
এই পটকাটা
ওয়াও, সাইজের দাগা দেখো,
সেই দামি পটকাটা পেয়েছি, দামি পটকাটা পেয়েছি। দেখাবো, এই পটকাটা কিন্তু বিক্রি হয়, অনেক দামে বিক্রি হয়।
হুম।
দেখছেন মাছের দাগাগুলো আর সেই পটকাটা, এই যে কত বড় পটকা যে, এই দেখুন
এই যে পটকাটা দেখো,
স্যার
কমসে কম এই পটকাটার দাম আমার ধারণা
এত বড়,
একটা পটকার সাইজ দেখুন, একটা পটকার সাইজ এক হাত।
200 টাকার বেশি বিক্রি হবে, 200 টাকার বেশি। এক ফুট, এক ফুটের থেকে একটু বেশি হবে।
1 ফুট বেশি হবে।
দেখুন এটা পটকা, এই মাছটার পটকা শুধু এইটাই।
আর তার পেটের নাড়ি তেল সমেত সব মিলিয়ে এটা হয়তো পিত্তি হবে, পিত্ত হবে।
এটা তেল আছে,
তেলটা ছাড়িয়ে দিতে পারবি।
আর এখন থাক, এটাই
এইটা আলাদা করে রাখো।
ওইটা পিসটা
পিত্ত হবে, তবে এগুলোর পরে দেখবো আমি।
এই তো পিত্ত এখানে আছে।
হ্যাঁ, এটা মানুষের
এই যে এখানে কাটছে দেখুন, কতগুলো পিচ হয়ে গিয়েছে, এখনো চলছে কাটা। গোপী, কিরকম লাগছে কাটতে?
আমি তো মাছ কাটিনি কখনো, আর এই মাছটা কেটে যেন না শেষ হয় এরকম মনে হচ্ছে, না যেন সারা রাত যেন মাছটা কাটতে থাকে এরকম বড় মাছ।
এটা ছোট ছোট করো না,
ও একটু ছোট ছোট করতে হবে মাছটা।
ওই ওই
এটা উল্টে নাও না, উল্টে নিলে তো উঁচু হয় একটু দাটা।
না না, দু সাইড লাগবে না, তুমি এটা ওপারে সমান জায়গাটা
দা দিয়ে মাছ কাটা কিন্তু খুব মুশকিল। বটি একটা বড় সাইজের বটি হতো তাহলে কাটতে ভালো লাগতো।
বটি আছে কিন্তু ধার নেই, নেবে
একদম দিস না। আমি ট্যাংরা মাছ কুড়ি আমি জানি যা কষ্ট।
মাছের চার কাটা বটি, ছোট করলে ভালো হয়।
ঠিক আছে, অলরেডি আমার 2 কিলো হয়ে গেছে,
তাহলে সাগরা রেখে দাও, এবার ছেড়ে দাও।
আমার দম হয়ে গেছে।
ছেড়ে দেওয়াটা তুই বলেছিস ঠিক, মাছের না ওর, ও জব্দ হয়ে যাচ্ছে, মানে এত বড় মাছ আর কি, তাই তো?
ও না, আমাদের এত হয়ে যাবে, ও বাইক থেকে এটা ছেড়ে দাও না।
তাই তো
তাই তাই আর কি, তাই।
একদম।
বিজয়দা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি সুন্দর কাটছে পিসটি।
তাহলে
এত বড় মাছ।
মাছ কাটবে ওইদিকে দেখ, ওইদিকে লাইটটা ওইদিকে দেখ, হাত কাটবে।
সুন্দরবন থেকে
ওইটা তখনই আমি বলেছিলাম,
সুন্দরবন থেকে আজকের এই মাছ পেয়ে আমাদের এতটাই আনন্দ লাগছে বলে বোঝানো যাবে না।
এইবার ঠিক আছে, বটি টাইপের করে নিয়েছি,
উল্টে নিয়েছিল ভালো ছিল।
সোনাবগো মাছ আবারও বলছি, আমরা আজকের সুন্দরবন নদী থেকে ধরেছি।
ছোট ছোট করে মাছ ভাজতে ভালো।
সেই মাছের আজকের আমরা
ছোট করো,
একদম এইটাই সুপার সুপার।
রান্না করে খাবো। আমরা বড়শি ফেলতে গিয়ে আজকে এই মাছটা ধরেছিলাম সুন্দরবন থেকে।
এইটার মতন করো।
বড় পিস ছিল, ধরতে অসুবিধা হচ্ছে।
তো সেই মাছ আজকে আমরা রান্না করে খাবো নদীর মাঝখানে।
সলিড হয়ে গেল।
পাশে নদী, এই যে
ভাটা পড়ে গেছে এখন।
এখন ভাটা পড়ে গেছে, আমরা আছি নৌকাতে।
ভর্তি হয়ে গেল চুবড়িটা।
চুবড়ি দেখো ভর্তি হয়ে গেছে অলরেডি,
তাহলে আর নিও না, মাছটা ছেড়ে দাও।
এই যে পুরো ভর্তি হয়ে গেছে আমাদের চুবড়িটা, পুরো ভর্তি হয়ে গেছে মাছের পিচ আর কি।
আর নেবো?
আর দুটো না হবে,
হ্যাঁ
আর একটা দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হবে। আর
এখনো হবে, এখনো হবে।
ওটা জগদীশের জন্য আর সুজিতের জন্য, আর একটা না সুজিত,
গোপী,
তারা সুজিত
হ্যাঁ,
মাছের মাথাটা একবার দেখাও তো বন্ধুদের,
দেখলে ভয় লাগে।
দেখলেই যেন ভয় লাগবে।
বাবা
দেখি দেখি একটু ইয়ে করে দেখো। হ্যাঁ এইরকম।
মাছের মাথাটা 200 গ্রাম ওয়েট হবে, 200।
কত দেখি,
দুশোর বেশি হয়
এই মাছের মাথাটা, এখানে অনেক মাংস আছে, তবে এখান থেকে নিতে হবে আরো, কারণ এই মাছটা খুব কম পাওয়া যায়।
এই যে মাছের মাথাটা।
মাছটা খুব কম পাওয়া যায়,
এই মাছ খুব একটা পাওয়া যায় না আর কি।
তাই মাছটা আমরা পুরোটাই নেওয়ার চেষ্টা করবো।
মাছের মাথা কম, বগের মাথা বেশি, তাই এই জন্য হচ্ছে সোনা বগো।
মানে সোনার মতো দেখতে, অথচ বগের মতো ঠোঁট,
বগের মতো
বগের মতো ঠোঁট আর সোনার মতো দেখতে,
সোনার মতো দেখতে।
চকচকে
চকচকে, যার বলে সোনা বগো, তাই মাছটার নাম সোনা বগো।
যার বলে সোনা বাবু।
সোনাযুক্ত বগ।
ও বাবা, লাগলো হাতে।
না কামড়ে
মাছের ফুলকো,
এখানে একটা কত বড় পিচ আটকে ছিল জানেন? এই দেখো একটা।
ওয়াও, 100।
আর এটা কি? এটা এটা হেতো নয় তাই তো? এটা কাঁধ নয় এটা।
হ্যাঁ
এই মাংসগুলো নিয়ে নেবো, এই মাংসগুলো নিয়ে নেবো তো।
এটা কি বিক্রি হবে?
এটা পটকা,
না ওটা দেখো, ওটা ওই কেটে এর মধ্যে দিয়ে দেওয়া যাবে।
কি পটকা?
না না খায় কেটে।
পটকাটা শুকোতে হবে,
পটকা নেওয়া হবে।
হ্যাঁ ওটা শুইকে
শুকোনোর পর মিনিমাম বিক্রি আছে ওটা 2-3 টাকার মধ্যে বিক্রি আছে ওটা।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো, এতে মাছ ছাড়িয়ে নিচ্ছি।
এই মাছটার শুধু পটকাটার সাইজটা দেখো বন্ধুরা, দেখো হচ্ছ, এটা শুধু পটকার সাইজ।
আর তেলটা একটু নিয়ে নেবো, কারণ তেলটা খুব স্বাদ হবে।
একটু তেলটা নিয়ে নাও। এই তেলটা দেখে দাও, তেলটা দেখো,
আর এই যে তেল,
ওটা হচ্ছে পিত্তি।
এটা পিত্তনালি,
ফেটে যায় না।
আপ্পা
ওটা হচ্ছে ওই পিত্তিটা ফেটে গেলে হচ্ছে কি হয়?
কি তো হয়ে যায়।
তিতো হয়ে যায় আর কি, তাই সাবধানে আমাদেরকে কাটতে হবে।
আচ্ছা হ্যাঁ এটা সম্পূর্ণ তেল।
এই যে পুরো সম্পূর্ণটাই তেল এই মাছটার।
ওয়াও। আর এটাও কিন্তু নোংরা নালি, এটা ফেলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ছাল।
ইট is নোংরা,
এই যে আমরা ফেলে নিলাম।
না নোংরা না, ওটা ছাল। তুই যেটা কেটেছিলিস সেই
এটা ছাল আছে ওটা, এই ছালটাকে কেটে আমি তুলে নিই।
ছাল, ছিতরটা
তো চলো বন্ধুরা, এইবার আমরা এই মাছটাকে রান্না করব।
কেটে কুটে কত হবে?
এই যে সেই সোনা রান্না হচ্ছে, গোপী, সেই সোনাবগো মাছ রান্না হচ্ছে।
মনে হিসাব মতন যা দেখলাম
এই সোনাবগো মাছ তো আমি খাই না,
তুই খাস না?
না
ট্যাংরা মাছও খেতে না।
তাহলে তুই আমার দে দিস, ঠিক আছে।
নাকের নিচে যেতে দেয়।
এই সোনাবগো মাছ আমার খেতে একদম ভালো লাগে না।
এই যে সোনাবগো মাছ দেখো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রান্না করছি,
মাছগুলো তুলবে সেই জায়গাটা দেখছি তো, দেখছি দেখছি
ভাজা হচ্ছে সোনাবগো মাছ। এই যে জগদীশদা রান্নে।
ফেল বার হয়েছে। এই একবার সব
জয়দা
হ্যাঁ বলো।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আর আমাদের সাথে আছে মুড়ি আর সোনাবাবু মাছের ঝাল হবে।
এই যে মুড়ি আছে,
হ্যাঁ বলো।
ওদের টমেটো কাটছে বিজয়দা। আর আমাদের স্পেশাল অতিথি গোপাল দা।
আর এদিকে সবকিছু ছাড়ানো হচ্ছে।
এই কেটে রাখবো, একটু কিছু দাও।
মাছের ঝাল করার জন্য আমাদের এই যে টমেটো
টমেটো, ধনে পাতা, আদা, রসুন, লঙ্কা, এই পেঁয়াজ কাটছি,
রেডি হচ্ছে এখন ঝাল করার জন্য।
রেডি হচ্ছে।
গোপালদা কি ছাড়াচ্ছ?
আমি রসুন ছাড়াচ্ছি।
রসুন ছাড়াচ্ছ, বাহ। আর এখানে আমাদের মাছ ভাজা চলছে, আর সাথে এখানে মাছ ভাজা অলরেডি হয়ে গেছে।
আরে এই মাছ ভাজা হয়ে গেছে, এই ভাজা ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে। দেখি কেমন টেস্ট।
একটা টেস্ট করো। ওয়াও,
দারুণ।
দেখ কেমন লাগছে ছোটা, আমাকে দাও, কেমন লাগছে?
অসাধারণ লাগছে না?
এখন তো
খুব সুন্দর। কত খাবে তুমি না
মানে মাছ আর কি মাংস ফেল করে দেবে।
একদম তুমি খাবে তুমি?
না খাবো না, দিতে হবে না।
তোরা এত লোভী কেন? ভালো ভালো খেয়ে নিচ্ছি।
ওয়াও, দেখো বন্ধুরা, আমাদের অলরেডি ঝাল হবে, তার আগে কিছু মাছ ভাজা হয়েছে। এখনো অনেক মাছ আছে, এখনো অনেক মাছ ভাজা আছে। আর এখানে আছে প্রচুর মাছ আছে আমাদের কাছে।
অসাধারণ টেস্ট।
মাছ ভাজতেই ঝাল হওয়ার আগেই আমাদের খাওয়া স্টার্ট করে দিয়েছে সুজিত।
ওইগুলো খাইনি, খেয়ে বড় কথা।
হচ্ছে নদীতে মাছ ধরে সঙ্গে সঙ্গে ভেজে খাওয়ার মজাটাই আলাদা, অসাধারণ টেস্ট। হ্যাঁ,
এই যে এখনো মাছ ভাজা চলছে, কিছুক্ষণ পরে ওই মাছগুলো আমরা কিছুটা খাবো ভাজা আর কিছুটা ঝাল করব।
তবে ও খুব পরিশ্রম করে। হ্যাঁ, ও খুব পরিশ্রম করে।
আমাদের সুজিত খুব পরিশ্রম করে, খেতেও খুব ভালোবাসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাও এটা আমাকে দাও, এটা আমাকে দাও, সেটা আমাকে দাও, আমি এটা খেয়ে রেখে দিই, আমাকে দাও।
খুব পরিশ্রমী ছেলে, আমার খুব ভালো লাগে। প্রতিটা কাজে হাত দেয়। একটা কাজ যদি বলে ও না বলে না, সব কাজ করে দেয়। আমাদের খুব ভালো লাগে, ও নিয়ে আসতেও ভালো লাগে। ও আমার ডাকার আগে চলে আসে।
একদম একদম একদম।
আর এই যে মাছটা আমি যে খাচ্ছি,
গোবিও মাছ টেস্ট করছে অলরেডি।
জিভে লেগে যাচ্ছে স্বাদটা।
তুমি খাও না বললে?
ধরে ধরে।
আমি খাই না
কিন্তু খাই, কিন্তু মাঝে মধ্যে খেয়ে ফেলি, তাই তো?
মাছটা, আমি খাই না, তবে এত স্বাদ না, গায়ে মুছো না।
তো চলো আমরা এই মাছগুলোকে এখন ভাজা খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে আমরা ঝাল করব, তারপরে সেই মাছ ভাজা মাছের ঝাল খাবো, তো তোমাদেরকে দেখাবো।
তবে মাছ
আমাদের যে এখানে মাছ ভাজা হয়েছে, আর সেই মাছগুলো আমরা এখন ঝাল করব। তো এইবার আমরা ঝাল করব, ঝাল করে খাবো। আর এখানে আমাদের মুড়ি, এই যে জগদীশ দা এখন ঝাল করবে। এই যে মাছ ভাজা, সোনাবগো মাছের আজকের আমরা ঝাল করব। অলরেডি মাছ ভাজা হয়ে গেছে, এইবার আমরা ঝাল করব আর খাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো, সুন্দরবন থেকে যে সোনাবগো মাছ ধরেছিলাম সেটাকে রান্না করে আজকে ঝাল করে খাচ্ছি, তো দেখতে থাকো। এই যে আমাদের ঝাল, ওয়াও, এইবার আমাদের মাছের ঝাল হবে।
Wow, no.
দেখো দেখো বন্ধুরা, আমরা এখন মাছের ঝাল করছি। একটু পরে এই মাছের ঝাল আমরা মুড়ি দিয়ে খাবো, কি তার আগে খাওয়া হয়ে যায় সেটা কেউ বলতে পারছি না।
তো চলো একটু পরে আমরা খাবো এই মাছের ঝাল আর মুড়ি, তোমাদেরকে দেখাবো। মাছের ঝালটা হোক ততক্ষণ। বন্ধুরা ঝালটা হয়েছে দেখো, উফ কালার দেখো, অসাধারণ কালার।
ও কালার দেখেছো?
সোনাবগো মাছের রান্না হয়েছে ঝাল।
সুস্বাদু খাবার।
ওয়াও, সুন্দরবনের নদীতে আমরা সোনাবগো মাছ ধরে সেই মাছের ঝাল করেছি, শুধু দেখো, উফ অসাধারণ কালার। তো এখানে রান্না কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করবো। চলো বন্ধুরা, এই যে আমাদের সোনাবগো মাছের আর কি ঝাল,
সুস্বাদু ঝাল,
ঝাল
সুস্বাদু ঝাল হয়েছে, আর মুড়ি।
সোনাবগো মাছের সুস্বাদু ঝাল।
গোপী এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে, এদিকে গোপালদা, এদিকে জয়ন্ত,
তার সাথে স্যালাড আছে, আমাদের বলে দাও একটু।
হেভি হয়েছে, হেভি সুন্দর রান্না, হেভি টেস্ট সোনামুখ মাছ,
বিজয়দা বলছে হেভি হয়েছে। এই যে দেখো সবাই আমরা এখন খাওয়া দাওয়া করছি।
হেভি টেস্ট, হেভি সুন্দর রান্না, আর মাছটাও সুন্দর,
সোনাবগো মাছ, সোনাবগো মাছ, ওয়াও,
রানীকে দেখা হবে।
কাঁচা লঙ্কার সাথে সোনাবগো মাছ মুড়ি, ওয়াও।
সেই লাগে। ওয়াও,
এই যে
এই মুড়ি আছে, মুড়ি।
চলছে,
চলছে চলবে এবং খাওয়া চলবে।
চলছে, চলবে, রান্না খাওয়া চলছে, চলবে, তাই তো বিজয়দা? নাকি খাওয়া চলবে?
খাওয়া চলবে, রান্না চলবে, মাছ পড়লে
হ্যাঁ চলবে।
আচ্ছা,
সুন্দর সুন্দর মাছ।
তো বন্ধুরা দেখা পেলে আজকের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং সবার মাঝে শেয়ার করে দিও। তো সুন্দরবন পয়েন্টের সাথে থাকো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।